তোমার মনে হয় সামান্য এই তিক্ত কফিটা আমার রাগের কারণ? জেনে বুঝেও কারণ হিসেবে দোষটা কফির উপরে চাপিয়ে দিচ্ছ। যাই হোক, আমারটা থেকে তো খেতে বলছি না, এটা অতিরিক্ত কষ, তিক্ত, পারবে নাও না খেতে তুমি। ফিলিংস আলাদা অনুভব করায়, মিষ্টান্ন নয়, তবু একটা শান্তি, স্বস্তির অদ্ভুত ফ্রেশ অনুভূতি, যা মিষ্টান্ন না হয়েও আমি মিষ্টি অনুভব করি, স্বস্তি পাই, শান্তি পাই। তাই হয়তো তিক্ত হয়েও এত পছন্দনীয়। তবে তোমার জন্য আলাদা ফ্লেভারের বানিয়ে নিয়ে এসেছি, মিষ্টান্ন ফ্লেভারের। মিষ্টি হলেও আমার কেন জানি মনে হয় তার অনুভব শক্তি কষ, তিক্ত। যদিও তোমার কাছে সেটা মিষ্টি, তুমি ঠিকই সেটা স্বাচ্ছন্দ্যে পান করে এড়িয়ে নিতে পারবে, কিন্তু আমার যে তিক্ততায় অভ্যাস, আমি পারছি না সেই তিক্ততা ত্যাগ করতে, তোমার মতো এড়িয়ে যেতে, পরিত্যাগ করতে কিছুতেই পারছি না। আর ও নিজের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিতে ইচ্ছে করছে সেই তিক্ততাকে। সেটা তোমার যদি অতি পাগলামো বলে মনে হয়, তবে তাই আমি নির্দ্বিধায় সেই তিক্ততার নেশায় ডুবে যেতে চাই। তার দরুন আমি পাগল, প্রচণ্ড খারাপ মানুষ হতেও রাজি।
ঘুরিয়ে ফিরিয়ে তাকে কি সুন্দর নিষ্ঠুর মানুষ বানিয়ে দিল। নিবানের মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল কৌড়ি। একটু আগের মোহে ডুবিয়ে রাখা মিষ্টি হাসিটা মুখে নেই। মায়াময় নিগাঢ় দৃষ্টিটা তার আধারে আচ্ছন্ন। গায়ে হালকা টি শার্ট, তাও আবার হাফ। শীত লাগছে না? কৌড়ি গায়ে মাথায় কি সুন্দর করে ওড়না জড়িয়েছে, তার উপরে আবার মোটা চাদর জড়ানো, তবুও ঠান্ডা ঠান্ডা ভাব ভিতরটা ছুঁয়ে দিচ্ছে। গায়ের উপর থেকে আলগোছে আস্তে ধীরে চাদরটা টেনে খুলে ফেলল কৌড়ি। পাশাপাশি বসা নিবানের কোলের উপর চাদরটা রাখল। তরিতেই কোলের দিকে তাকালো নিবান, ফের কৌড়ির মুখের দিকে। মেয়েটার গায়ে মাথায় সুন্দর করে ওড়না পেঁচানো। ততক্ষণে কৌড়ির ঘাট হয়ে বসে সামনে নজর ফেলল। নিবান কৌড়ির ব্যাপারটা বুঝে চুপচাপ চাদরটা গায়ে জড়ালো। উষ্ণ চাদরটায় উষ্ণতায় কলিজার ভেতরটাও পর্যন্ত ছুঁয়ে দিল। তন্মন্ত্রে কৌড়ি স্থির নজরটা সামনে রেখে তাকে নিষ্ঠুর উপাধি দেওয়ার কৈফিয়ত স্বরূপ বলতে শুরু করল।
দাদি আপা আমাকে একটা আলাদা সমীকরণের মধ্যে বেড়ে তুলেছেন। হয়তো তিনি যেমন তেমনটা ভাবেই গড়ে তুলতে চেয়েছেন। মা ছিলেন না, সেই শূন্য বয়স থেকেই মায়ের জায়গায় আমি ওনাকে চিনতে জানতে শিখেছি। হয়তো সেই কারণেই ওনার গড়া সমীকরণেই সীমাবদ্ধ হয়েই বেড়ে উঠেছি। আমার বলা চলা, দুষ্টুমি, চলাচল সবকিছু একটা সমীকরণ তিনি তৈরি করে দিয়েছিলেন। ঠিক নির্দিষ্ট তৈরি আবার নয়, ওনার শাসনে আদরেই সেটা একটু একটু করে সেই সমীকরণ আস্তে আস্তে প্রভাবের হয়ে গিয়েছিল আমার ভেতর বাহির। আর তার মধ্যে থেকে নড়চড় হলেই মায়ের মতো শাসন করতেন। জানি না মায়েদের শাসন বারণ ঠিক কেমন হয়, তবুও চাচিমাদের দেখেছি তো তাই বলছি। আদর দিতে যেমন কম করেনি, তেমন শাসন করতেও পিছু পা হননি। এই কৌড়ি এখানে যাবি না, ওখানে যাওয়া ঠিক নয়, এদের সাথে মিশবি না, ওদের সাথে মেশা ঠিক নয়। স্কুল কলেজ থেকে আসতে সময় সীমা পার হয়ে গেলেই তিনি আর বাড়িতে বসে থাকতেন না, হুটহাট কোথাও বের হতে দিতেন না, ঘুরতে যেতে দিতেন না। আশেপাশের চাচাদের বাড়ি থাকলেও অবাধ সেখানে যাওয়া আসা পছন্দ করতেন না। আমি এসব বিষয় নিয়ে ঝগড়া করতাম দাদি আপার সাথে। অবসর ওনার কথা মানতাম। আস্তে আস্তে যত বড় হতে শুরু করলাম, আমি কেমন যেন ওনার ধরা বাঁধা সীমারেখায় অভ্যস্ত হয়ে পড়লাম। বিধায় সব বিষয়ে চাইলেও কেমন যেন আমি দ্বিধায় জড়িয়ে যাই। আমার জন্য কোনটা ঠিক কোনটা ভুল দাদি আপা বারবার অন্ধ ব্যক্তির ন্যায় হাত ধরিয়ে পথ দেখিয়ে দিয়েছেন। আমি তাতেই যেন অতি বিশ্বাসী হয়ে গেছি। আমার আবেগ, আমার দুর্বল অনুভূতি সেখানেই যেন বারংবার আমাকে থামিয়ে দেয়। আর দ্বিতীয়ত বাবা সব সময় বলতেন, এমন কিছু কখনো করবে না আমার পরিচ্ছন্ন ফুলের গায়ে মূর্ছা পড়ে। কেউ কখনো আমার ফুলের দিকে আঙুল তুলে আমাকে ছোট বড় কথা না বলতে পারে, মানেই বাবা দাদিতে মানুষ করতে পারে এমন বাক্য যেন না শুনতে হয় কখনো। বাবা আমাকে ফুল বলে ডাকতেন, আর সেই ফুলকে তিনি কিভাবে সংরক্ষিত রাখতে চেয়েছিলেন আপনাকে বলে হয়তো বর্ণনা দেওয়া সম্ভব নয়। বাবা স্কুল শিক্ষক ছিলেন। আমাদের গ্রামে ওনার আলাদা একটা সম্মান শ্রদ্ধা ছিল। দাদি আপার দেওয়া শিক্ষা আর বাবার সম্মান শ্রদ্ধার স্থান থেকে হোক বা ওনাদের অতি আদর ভালোবাসায়, তাদের দেওয়া সমীকরণের বাইরে আমার আর যাওয়া হয়নি কখনো, প্রয়োজনও মনে হয়নি আমার। আমার মনে হয় ওরকম রক্ষণ পরিবেশে বেড়ে ওঠা আমার সৌভাগ্য, যার কারণে আমার স্কুল কলেজের বন্ধু বান্ধবীর সংখ্যা খুবই ক্ষীণ। কারণ আমি সেভাবে মানুষের সাথে হুটহাট মিশতে পারি না, আর মিশুকে হয়ে উঠতেও পারি।
তবু আপনজন প্রিয়জন বলতে যে কয়জন সীমাবদ্ধ ছিল বা আছে আমার জীবনে, আমি তাতে অত্যন্ত সুখী।
একটু থামলো কৌরি। পাশের মানুষটার অদ্ভুত শান্ত নজর তখন তার পানে। মোহিত হয়ে কৌরির কথাগুলো শুনছে এবং অনুধাবন করছে। মেয়েটাকে কত রকম শীতলতার মধ্যে মানুষ করা হয়েছে সেটা কৌরির কথা বেশ অনুধাবন করতে পারছে। নিজের মন, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখার ট্রেনিং যার আগে থেকে আছে সে কখনো তার দুর্বল আবেগে গা ভাসায়? সে তো নিজের মন আর আবেগকে প্রশ্রয় প্রাধান্য দেওয়ার আগে নিজের ফ্যামিলি আর ফ্যামিলির সম্মানের কথা চিন্তা করবে, এটাই তো স্বাভাবিক। কৌরিকে তার বরাবর ম্যাচুর মেয়ে বলে মনে হয়েছে, তাই বলে দায়িত্বশীল মানুষদের মতো এতটাও নয়। কারণ এই বয়সের মেয়েদের যতই কঠিন রক্ষণাবেক্ষণের মধ্যে রেখে মানুষ করা হয় না কেন, তাদের মন, তাদের মানসিকতা ঠিক কতটা আবেগী চিন্তা ভাবনায় হয় সেটা তো মান্যতাকে দিয়ে দেখা। আশেপাশে তো অভাবই নেই, যেখানে পরিণত বয়সের দিবা এখনে পাগলামো করে চলেছে, সেখানে কৌরিকে অদ্ভুত বলে মনে হলো তার। যদিও মা কৌরির এ বিষয় নিয়ে সব সময় প্রশংসা করেন, তবুও আজ যেন অদ্ভুতই লাগছে তার। কৌরি ফের বলতে শুরু করলো।
এত সময়ে হয়তো বুঝে গিয়েছেন আমি ঠিক কী রূপ রক্ষণাবেক্ষণের মধ্যে বড় হয়েছি, আর সেখানের ছায়া ছিলেন বাবা। বাবা আমার শুধু ছায়া ছিলেন এমনটা নয়, তিনি মা হিনা আমার মা ছিলেন, যিনি মায়ের মৃত্যুর পর চাইলেই কারণবশত হোক বা অকারণে আবার বিয়ে করতে পারতেন, করেননি শুধু আমার কারণে। সেখানে মায়ের ভালোবাসা গুছিয়ে রাখার অবদানও কম নয়। তিনি আমার সুখ অসুখের সঙ্গী ছিলেন। যদিও প্রতিটা বাবা মা তার সন্তানের সুখ অসুখের সঙ্গী হয়ে থাকে, কিন্তু একটা মাহিনা সন্তানের সুখ অসুখের সঙ্গী হওয়া সহজ কথা নয়। আমার ভালো মন্দ আপনজন বলতে সবটা তাকে ঘিরে, আমার সম্মান, আমার শ্রদ্ধাবোধ সবটাই। আমার কারণেই সেই ওনাকেই কেউ অসম্মান করে কথা বলুক, নিচু দেখাক বা আমার কোনো কর্মে ওনাকে ছোট হতে হয়, এগুলো আমি আগেও চাইনি, এখনো চাই না। আর দাদি আপা, যিনি মায়ের দায়িত্বের বোঝা নিয়ে আমাকে লালিত পালিত করেছেন, তাকেও বা অসম্মান হতে দেই কি করে? যিনি প্রতিনিয়ত আমাকে সতর্ক করেই চলেছেন, কখনো যেন আমার দ্বারা বাবার সম্মানে আঘাত হানার মতো কাজ না হয়, সেখানে আমি ওনার আদেশ হোক বা ওনাকে উপেক্ষা করি কি করে? জানেন, আমার আবেগ মাঝে মধ্যে আপনার মতো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। খুব করে মনের কথা শুনতে ইচ্ছে করে। আমার জন্য পাগলামি করা মানুষটাকে আবার জীবনে খুব করে প্রশ্রয় দিতে মন চায়, পারি না। দাদি আপার আর বাবার দেয়া সেই সমীকরণের সীমাবদ্ধের বেড়াজালে আটকে যায়। তখন মন যত দুর্বল হোক আর কাঁদুক, তাকে বুঝিয়ে সুঝিয়ে রাখতেই হয়, তাকে সান্ত্বনা দিই।
যা আমার তা আমার ভাগ্য জোরে এমনিতেই আমার হবে। তাকে আটকে রাখার সাধ্য প্রভু ছাড়া আর কার আছে?
নীরব সমর্থন মুগ্ধ হয়ে চেয়ে থাকা নজর খুশিতে ঝলমল করে উঠল নিবানের। হঠাৎই চোখ বুজে নিয়ে বিধ্বস্ত হাসল, মাথা এলিয়ে দিল শান বাঁধানো হেলান দেওয়া উঁচু জায়গাটায়। এত বুঝদার মেয়েটা, নিবানের কৌরি তো এমনই হওয়া উচিত। চোখ বুজে থাকা অবস্থায় নিবান বলল,
এতদিনে তোমার কথা মাকে জানিয়ে দিতাম। আমি জানতাম আমাকে উপেক্ষা নয়, আমার অনুভূতিকে এড়িয়ে চলো তুমি। সমান কথাই তো হলো, তাই তোমার মত প্রকাশবিহীন জানাতে ভয় পেয়েছি। যদি তুমি অমত পোষণ করো।
আজ যেন কৌরির দ্বিধা কেটে গেল, মুখ খুলে কথা বলতে ইচ্ছে করল, তাই নিবানের কথার উত্তরস্বরূপ বলল,
আপনাকে উপেক্ষা করা সহজ কথা নয়। সহজে কোনো নারী উপেক্ষা করতে পারবে বলে মনে হয় না আমার। যারা বোকা অতি লোভী তারা ছাড়া, অথবা বাধ্য হয়ে, তবুও পারবে বলে মনে হয় না আমার। দিবাবু পেয়েছি কি? দিবাবু পেরেছি কি? পারেনি। না হলে নিজের সাজানো গোছানো ঘর সংসার ছেড়ে তিনি কি আপনাকে পাওয়ার আশায় উপেক্ষিত হয়েও এ বাড়িতে পড়ে থাকতে পারতেন না? ক্ষণিকের জন্য ফুপুমণির কথার বাধ্যতায় আর সিয়াম ভাইয়ার পাগলামোতে মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন। মোহ কেটে যেতেই দেখুন তার পরিণতি। যদিও আপনার চাওয়ায়ও খামতি ছিল, আমার মতো করে যদি তাকে চাইতেন হয়তো।
মুহূর্তেই চোখ খুলে ফেলল নিভান, গাড় বাঁকিয়ে তাকালো কৌরির স্বাভাবিক মুখ পানে। নিশ্চয়ই কেউ দিবার কথা কৌরিকে জানিয়েছে, তবুও ভালো, তার আর কৌরির মধ্যে কোনো রাগঢাক থাক এটা সে কদাপি চায় না। পুনরায় আগের স্থানে গা এলিয়ে দিল, চোখ দুটো ফের বুজে নিল। ফের কৌরিকে কথা শেষ করতে না দিয়ে বলল,
আমি চাইনি তাকে, মা চেয়েছিলেন, তখন তুমি ছিলে না। তাই দিবাকে বউ করার বিষয়ে মা আমার মতামত জানতে চাইলে আমি তার সিদ্ধান্তকেই নিজের সিদ্ধান্ত বলে জানিয়েছিলাম। ও সিদ্ধান্তহীনতায় ভুগে হোক বা সিয়ামের মোহে পড়ে আমার একটু উপকার তো অবশ্যই করেছে। তোমাকে আসার সময় দিয়েছে আমার জীবনে, এই কারণে হলেও ওরও একটা উপকার আমার করা দরকার। সিয়ামের সাথে ওর সংসারটা আমি না হয় নিজ হাতে গুছিয়ে দেব। যদিও তুমি আমার জীবনে আসার ছিলে আর আমারই হওয়ার ছিলে।
সেদিন রাতে মান্যতা তাকে দিবার বিষয়ে বলেছিল। সেদিন যেমন কথাগুলো শুনতে মনটা অদ্ভুত অনুভূতিতে খচখচ করেছিল, আজও কথাগুলো বলতে গিয়ে কেমন তিক্ত অনুভব হলো। তবুও বলল কৌরি। কেন জানি পাশের মানুষটার রিয়াকশন কেমন হয় জানতে মন চাইল। মনের সে তিক্ত অনুভব দমিয়ে রেখে আরও একটা প্রশ্ন করল,
আর আপুর ভালোবাসার ঋণটা চোকাবেন কি করে? তিনি কিন্তু আপনাকে
কারো ভালোবাসার ভালো লাগার দায় আমার হতে পারে না। সে ভালোবাসে বলে আমাকেও তাকে বাসতে বাধ্য হতে হবে, এটা বাধ্যতামূলক নয়, হতে পারে না।
কৌড়ি হাসল, মজার ছলে বলল,
আমার দায় আছে বলছেন? আমি বাধ্য, আমার জন্য বাধ্যতামূলক।
নিবান জানতো শান্তশিষ্ট বুদ্ধিমতী মেয়েটা তার কথার প্রেক্ষিতে এই কথাগুলো বলবে। ধপ করে চোখ খুলল, চোখ খুলে সহসা কৌড়ির দিকে এগিয়ে এসে উত্তেজিত গলায় বলল,
হ্যাঁ, বাধ্য তুমি, অবশ্যই দায় আছে তোমার। শুধু নিভান বলতে বাধ্যমূলক তুমি। তোমাকে যে দিবার কথা বলেছে সে এটা বলেনি। দিবাতে আমি কখনোই ইন্টারেস্ট ছিলাম না, আর না ছিলাম ওর জন্য পাগল। মা বলেছিলেন সম্পর্কটা না হওয়ার ছিল, that's enough. এরপর ওর অন্যত্র বিয়ে, ভালো মন্দ কোনো কিছুতেই আমার কখনো যায় আসেনি, যায় আসেও না। কিন্তু তোমার সব কিছুতে আমি ইন্টারেস্ট, তোমার ভালো মন্দ সব কিছুতে যায় আসে আমার। তুমি বুঝদার বুদ্ধিমতী মেয়ে হিসেবে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছ, আর এটাও নিশ্চয়ই বুঝতে পেরেছ আমার জীবনের একান্ত নারী হিসেবে আমি শুধু তোমাকে পেতে চাই, তোমাকেই ছুতে চাই, তোমাকেই ভালোবাসতে চাই। আমার শুধু তোমাকে চাই কৌড়ি, শুধু তোমাকে। ওসব অযথা কথা টেনে তোমার জায়গায় অন্য নারীকে বসিয়ে তুলনা করে কথা বলাটাকে মোটেই আমি পছন্দ করছি না, বুঝতে পারছো? তৃতীয়ত, তুমি আর সে আমার জীবনে ভিন্ন দুজন নারী, যার একজন আমার জীবনের সব, অন্যজন সম্পর্কিত ব্যতীত কিছুই না। সো তোমার জায়গায় অন্য কাউকে নিয়ে আর কখনো উল্টাপাল্টা প্রশ্ন তুলবে না।
জানা কথাগুলো আবারও সেই মানুষটার মুখ থেকে শুনে স্তম্ভিত হলো কৌড়ি। নিষ্পলক চোখে তাকিয়ে রইল সামনের হঠাৎই খেপে ওঠা মুখটার দিকে। প্রকৃতির হিমশীতল বরফ ঠান্ডা হাওয়াটা যেন অন্তর্কোণে ছড়িয়ে পড়ল। ঠোঁটের কোণ প্রসারিত হলো এলোমেলো স্বচ্ছ হাসিতে। নজর সরিয়ে অন্যত্র নিল সেই হাসি আড়াল করার জন্য। নিবান সরে গিয়ে ফের মাথা এলিয়ে দিল নির্দিষ্ট জায়গায়। ঘাড় কাত করে প্রসঙ্গ এড়াতে কৌড়ির মুখের দিকে তাকিয়ে খুব স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করল।
তোমার নেক্সট এক্সাম কবে?
কৌড়িও তত সময় স্বাভাবিক করে নিল নিজেকে, বলল,
পরশুদিন।
সেদিন আমি যাচ্ছি, এই গাধাটার সাথে তোমাকে আর পাঠাচ্ছি না।
এখানে ইভান ভাইয়ার কিন্তু কোনো দোষ নেই। অযথা আপনি তার ওপর রাগ করে কথা বলছেন। আমি যেতে চেয়েছিলাম, দাদি আপাও জোর করলেন, তাই তিনি আর না করতে পারেননি। এখানে ওনার দোষ কোথায়?
সবার প্রতি তোমার এত মায়া, আমার বেলায় শূন্য হয়ে পড়ে কেন সব?
উত্তর দিল না কৌড়ি। লজ্জায় ফের মুখ ঘুরিয়ে নিল অন্য পাশে। নিবানও সেটা বুঝে আর কথা বাড়ালো না। কৌড়ির জন্য বানানো কফিটা ঠান্ডা হয়ে গেছে। কথা বলতে বলতে সেটা আর কৌড়ির খাওয়া হয়নি। নিজেরটাও অর্ধেক পড়ে আছে মগে। সময় চলল, দুজনের দুপাশে চুপচাপ বসে রইল।
রুমে যাবে না? ঠান্ডা লাগছে তো।
ঘুম আসছে না, তাই যেতেও ইচ্ছে করছে না।
সম্পর্কটা হালাল হলে সময়টা হয়তো অন্যরকমভাবে কাটত। একই চাদরের নিচে মেয়েটাকে বুকে জড়িয়ে রাতটা এখানে পার করে দেওয়া যেত অনায়াসে। মন উল্টোপাল্টা চাইতেই নিজেকে ভিতরে ভিতরে দ্বাদস্ত করল নিবান। ফের বলল।
পরীক্ষা চলছে, ঠান্ডা লাগলে অসুবিধা। এই ঠান্ডায় আর থাকতে হবে না, চলো।
উঠে দাঁড়ালো নিবান। কফি মগ দুটো হাতে নিয়ে কৌড়ির ওঠার অপেক্ষা করলো। কৌড়ি উঠতে চোখ দিয়ে তাকে সামনে এগোতে ইশারা করে পিছে হাঁটল সে। ছাদের সিঁড়ি বেয়ে দোতলা থেকে নিচতলায় সিঁড়িতে পা রাখতে নিবান তাকে ডাকল।
চাদরটা নেবে না?
কথাটা বলল নিবানের গায়ে তখনও চাদরটা আষ্টে পৃষ্ঠে জড়ানো। দেওয়ার মতিগতি যে নেই, শুধু কথা বাড়ানো বেশ বুঝল কৌড়ি, সেটা খেয়াল করে বলল।
আমার জিনিস আমার কাছে আর থাকছে বা কোথায়?
কথাগুলো বলেই মুখ ঘুরিয়ে সিঁড়িতে দ্রুত পা চালালো কৌড়ি। নজরের আড়াল না হওয়া পর্যন্ত সেদিকে তাকিয়ে রইল নিবান। নজরের আড়াল হতেই মৃদুস্বরে আওড়ালো।
এখনও আজ তো তোমাকেই তো পাওয়া হয়নি। সেখানে আমার আবার প্রিয় জিনিস বলতে ভাগ্যদোষ আছে। হয়তো তারা আমার থেকে হারিয়ে যায়, নয়তো কোনো বাধার দেয়াল এসে তাদেরকে আমার থেকে দূরে সরিয়ে দেয়। জানি না তোমার আমার মাঝে আবার কোনো বাধা এসে উপস্থিত হয়। তবে তুমি বলতে নিভান বিন্দুমাত্র কম্প্রোমাইজ করবে না। কৌড়ি বলতে যে নিভানের চাই।
দীর্ঘশ্বাস ছেড়ে রুমে ঢুকল নিবান। অথচ একজোড়া অশ্রুভেজা নয়ন তারপরে নিষ্পলক চেয়ে রইল। সেদিকে বিন্দুমাত্র খেয়াল করল না সে। আর কিসের অপেক্ষায় আছে দিবা? কিসের? সে যে আশায় ছিল তা কি কখনো পূর্ণ হওয়ার ছিল? ছিল না তো। তবুও তো মন আশা বেঁধেছিল কোনো এক সময় নিবান তাকে বুঝে তার কাছে ফিরবে। যদিও আশাটা নিতান্তই অবান্তর, নিবানের ব্যক্তিত্বের কাছে এই আশা মূল্যহীন। তবুও মন তো সূক্ষ্ম এক আশা মনের কোণে বেঁধেইছিল। কিন্তু কৌড়ি নিবানের জীবনে আসার পর একটু একটু করে সে আশা চুরমার হতে শুরু করলো। তা ভাঙা চূর্ণ বিচূর্ণ টুকরোগুলো নিঃশেষ হতে হতে আজ বুঝি একেবারে শূন্য হয়ে গেল। নিজের হাতে নিজের সৌভাগ্য পায়ে ঠেলে নাশ করা যাকে বলে, যা এখন প্রতি পদে পদে সে ভোগ করছে। এই আফসোস বুঝি তাকে সারা জীবন বয়ে নিয়ে আউড়ে যেতে হবে। অথচ সিয়াম তার পিছনে পাগলের মতো লেগে আছে। ইভানের বিয়েতে আত্মীয়তা রক্ষা করতে তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল। দিবা বাজেভাবে বারণ করায় আর আসেনি। অথচ দামি উপহার পাঠাতে ভুল করেনি। ভুল করেনি দিবার অ্যাকাউন্টে তার নিজ খরচ পাঠাতেও। এটা নিয়েও ঝামেলা হয়েছে। সিয়াম বারবার নিজের ভুল অন্যায় স্বীকার করছে, তবুও মন গলছে না দিবার। মন পড়ে আছে নিবানকে পাওয়ার নিষিদ্ধ এক চাওয়ায়, যা অন্যায়, পাপ। একে একে কৌড়ির পরীক্ষার দিনগুলো পার হতে লাগলো। সঙ্গী হিসাবে সে মানুষটাকে পেয়েছে সে, যে তাকে দায়িত্ব নিয়ে নিয়ে যাবে বলে আগেই আদেশ জারি করে রেখেছিল। সঙ্গী হিসাবে মানুষটা একটুও মন্দ নয়, একদম মনের মতো। যদিও পরবর্তী পরীক্ষার দিনে যখন তিনি কৌড়িকে পরীক্ষা দিতে নিয়ে যাবেন বলে বললেন, বাড়ির বড়রা বেশ অবাক হয়েছিলেন, বিশেষ করে বড়মা অবাক হয়ে মুখ ফসকে বলেছিল না,
তুই নিয়ে যাবি কৌড়িকে পরীক্ষা দিতে?
মানুষটা অপ্রস্তুত হয়ে ছিল কি না কৌড়ির জানা নেই, যদিও মুখের আন্দাজে কৌড়ির মনে হয়েছিল মানুষটা একটু অপ্রস্তুত নয়, বরং বরাবরের মতো স্বাভাবিক, একদম নিজের ব্যক্তিত্ব আর শান্ত আচরণের মতোই খুব স্বাভাবিক। আর কি সুন্দর অবলীলায় আর সাবলীল কণ্ঠে বড়মাকে জানিয়েছিলেন।
ওকে আমি নিয়ে গেলে সমস্যা কোথায়?
বড়মার বিস্ময় নজর যেন কৌতূহল হয়ে উঠেছিল, যা সেই ভোরবেলায় আবাছা আলোতেও লক্ষ্য করেছিল কৌড়ি। আর যেটা লক্ষ্য করে তার অপ্রস্তুততা যেন দ্বিগুণ হয়ে গিয়েছিল, তবুও গাঢ় হয়ে সে দাঁড়িয়েছিল। বড়মা যেন কেমন দ্বিধাদ্বন্দ্ব গলায় শুধু বলেছিলেন,
সমস্যা নেই, কিন্তু তুই তো অসুস্থ, এখনও ঠিকঠাক সুস্থ হসনি, এই অবস্থায়।
আমি ঠিক আছি মা, ওকে নিয়ে যেতে অসুবিধা হবে না। আর ইভানও যেতে পারছে না। হাফিজ ভাইকে দিয়েও একটা মেয়েকে এভাবে এত দূরে একা ছাড়া ঠিক নয়। আমি অন্তত ভরসা পাচ্ছি না।